সবচেয়ে সমস্যা হলো শিকটা ভাঙে বেশি, সুতার কাজের জন্য ভিতরের লকটা ভাঙে বেশি। গ্রাহকরা মানে ছাতি ব্যবহারে একটু ত্রুটি আছে, যেটা দোকানদাররা বলে যায় টিপ দিয়ে ছাড়ো, টিপ দিয়ে বদ্ধ করো, ওইখানে একটু ট্রাবল আছে। মানে টিপ দিয়ে ছাড়লে স্প্রিং অনেক বড়, স্প্রিংটা যদি ছোটে হাতের থেকে প্রায় দুইশো ফুট পর্যন্ত যায়, এত স্প্রিং এর জোর। কিন্তু ছাতিওয়ালারা বিক্রি করার জন্য বলছে টিপ দিয়ে ছাড়বেন, টিপ দিয়ে বদ্ধ করবে। তো ওই টিপ দিয়ে ছাড়া টিপ দিয়ে বদ্ধ করাটার ভিতরেই ছাতিটা ভাঙে বেশি। তারা আমাদের কাছে ছাতি ঠিক করতে নিয়ে আসে, আমরা ওই ভাঙাটারে জোড়া লাগাইয়ে কাজ করে দিই। কোম্পানি তৈরি করছে ওয়ান টাইম ইউজ। আমার অভিজ্ঞতা থেকে বলছি, ছাতিটা এই যে হাতে ধরেই মেললো এবং হাতে ধরে বদ্ধ করলো, তখন ছাতিটা আরাম আয়াসের ভিতরে রইলো। ওই আরামের মাধ্যমে ছাতিটা অনেকদিন ইউজ হইলো, তখন এত ঠিক করানো লাগবে না। আর যদি উনি এরকম ডাইরেক্ট টিপ দিয়ে সারে টিপ দিয়ে বদ্ধ করে, তাহলে নষ্ট বেশি হবে, আমার জন্য প্লাস পয়েন্ট হবে। এই দেন একটা দুইটা তিনটা, তিন হাজার চব্বিশটা জোড়া, এটা হলো হাড্ডি গুড্ডি এক হিসাবে ছাতি। তো যে কোনো একটা সাথে আর একটা লাগলে ঠিকটা ভাঙার সম্ভাবনা থাকে। আর যদি মানে হাতে দইরা একটু মূল্যায়ন করে সারে, তা প্যাঁচ লাগলে ওই প্যাঁচটা ছুটে ফেলাইতে পারলো, ছুটে হইলে মানে আর ছাতিটা আরামে রইলো, ভালো রইলো, ওনারও অর্থদণ্ড হইলো না। যেমন আমি একজনের বলার করে বলছিল টাকা দিয়া ছাতি কিনছি, আমার যা খুশি তাই করবো, সেটা যদি করে বারবার ভাঙবো, বারবার অর্থদণ্ড হবে তার এবং লাভবান হবো আমরা। সামান্য একটু বাতাস আসলে বা একটু দমকা হওয়ার মতো হইলে ছাতিগুলি তাস তাস করে ভেঙে যায়, শিকগুলি ভেঙে যায়। ওই ভাঙাটাই মানে আইসে আমাদের হাতে আসে, আমরা ওইটা কাজটা জোড়া লাগে। লম্বা ছাতিগুলি ভাঙলে ওদের শিখ এনার আছে, এই যে শিক আছে ছোট বড়, ছোটটার জন্য এই শিক কি লাগাই দিই, বড়টার জন্য এই যে বড় শিক আছে বড় শিক লাগাই দিই, ক্যাপ আছে, মাথার কল আছে, মাঝখানের কল আছে, লাস্টেও একটা কল থাকে। এই তিনটা কলের মাধ্যমে একটা ছাতা তৈরির সিস্টেম হয়। আর ওই তিনটার উপর ডিপেন্ড করে ছাতাটি মেলে এবং খোলে। ওরে বাবা রে বাবা, এখানে তো অনেক কিছু পাওয়া যাচ্ছে। ত্রিপল ছাতির বল, যেটা দিয়ে ছাতিটা খোলার পরে মানে যে আটকে থাকে, এটা হলো মাথার একটা ক্যাপ। এটা হলো বড় ছাতার মাথায় মানে দিয়ে রাখা হয়, যেটা পানিটা ঢুকতে না পারে আর কি। এই সুতার ছাতাগুলির অনেক মালামালি আমরা মার্কেটে পাই না, পুরান ছাতাতে সংগ্রহ করে ভাঙা ছাতাগুলির মানে আমরা কাজ করে দিই। যত বড় উকিল হোক আর ব্যারিস্টার হোক, আমরা কর্মজীবী মানুষ, আমাদের কাছে আসতেই হবে। নিম না দশ টাকাও নিম, মানে একটা ক্যাপ লাগালে দশ বিশ টাকা নেই। যেমন আমি একটা দাচিয়ান ছাতি ঠিক করছিলাম বিশ হাজার টাকা মূল্য, তো আমি ঠাট্টা করে বলছিলাম যে আমার বিমান ভাড়া দেন, তো একটা শিখের কাজ করে দিয়েছিলাম, উনি আমাকে পাঁচশো টাকা দিয়েছিল। মানুষের যখন ছাতা নষ্ট হয়, আমরা যদি ওটা ঠিক করে না দিই তাহলে ওনার জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। আর দ্বিতীয় কথা হয়েছে মানে আমাদের এই ঠিক করাটা মানে ওদেরও উপকার হয়, প্লাস আমাদেরও আর্থিক উপকার হয়। মোহাম্মদ সোবান ওসমান মাস্টার, সবাই ডাকে মাস্টার বলে আর কি। আমি একজন গৃহ শিক্ষক হিসেবে পরিচিত ছিলাম সামাজিকভাবে। আমার ন্যাশনাল আইডি কার্ডও মাস্টার লেখাটা ব্যক্তিগত একটা চিন্তাধারার থেকে মানে আমি এই পাকায় আসছি। আমার এই প্রমোশনাল কাজটাই এই জায়গায় শুরু, শুরু এখানেই শেষ হবে সম্ভবত। আমি বসতেছি মোহাম্মদপুর টাউন হল বাজার, এটা টাউন হল বলে, যেমন মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদটার সামনে, টাউন হলের মানে প্রথম গেটের সামনে মানে আমি বৈশা।